অনেক সময়ই আমাদের সাথে এমনটা হয়ে থাকে যে হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়, কোনো কারণ ছাড়াই। সব কিছু ঠিকঠাক, সব কিছু নিয়ম অনুযায়ী চলছে, তারপরে অজানা কোনো এক কারণে হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়। মনে হয় যেন অনেক বেশি কান্না করতে পারলে মনটা হালকা হতো, কিন্তু কেন এই মন খারাপ সে কারণ আমরা খুঁজে পাই না। অনেক সময় আমাদের সাথে এই ঘটনা ঘটে। আবার অনেক সময় এটাও ঘটে কোনো কারণ ছাড়াই আমাদের মন ভালো হয়ে যায়। কারণ ছাড়াই মন খারাপ হয়, আবার কারণ ছাড়াই মন ভালো হয়। এরকম কিন্তু আমাদের সবার সাথেই অনেক সময় ঘটে থাকে। কিন্তু আপনার যখন এই মন খারাপটা হবে বা আপনার বিনা কারণে অস্থির হয়ে যাবেন, আপনার কোনো কিছু ভালো লাগবে না, মনে হবে যেন কান্না আসছে বা একটু কান্না করতে পারলে ভালো লাগতো, এই ধরনের অনুভূতি যখন আপনার মধ্যে কাজ করবে তখন আপনি কি করবেন? মনে রাখবেন এটা একটা ভালো সুযোগ। যখন আপনার মধ্যে এই ধরনের অস্থিরতা বা খারাপ লাগা কাজ করবে তখন আপনি অজু করে এসে নামাজে দাঁড়িয়ে যাবেন এবং সেজদায় পড়ে গিয়ে সেই কান্নাটা করবেন। যে কান্নাটা করতে পারলে আপনি শান্তি অনুভব করবেন, সেটা যদি আপনি সেজদায় গিয়ে করতে পারেন তাহলে অনেক বেশি লাভবান হবেন। কারণ সেজদায় গেলে আল্লাহর সবচেয়ে কাছে যাওয়া যায়, আর সেই সময় যদি আপনি চোখের পানি ফেলতে পারেন তাহলে এটা আরও বেশি শক্তিশালী হয়ে যায়। সো এই সময়টাতে দোয়া করতে পারলে সেই দোয়াটা কবুল হয়। তো আপনার এই খারাপ লাগাটা, আপনার এই মনের কষ্টটা যদি আপনি আল্লাহর কাছে গিয়ে প্রকাশ করতে পারেন বা সিজদায় গিয়ে তখন আল্লাহর কাছে আপনি কোনো কিছু আবেদন করতে পারেন, তাহলে কিন্তু সেটা কবুল হওয়ার চান্স অনেক বেড়ে যায়। সো এই সুযোগটা কখনো হাতছাড়া করবেন না। যদি কখনো মন খারাপ থাকে বা অকারণে এরকম মন খারাপ হয়ে যায়, অবশ্যই নামাজে দাঁড়িয়ে যাবেন। আর যে কোনো প্যারেশানি, যে কোনো বিপদে নামাজ তো পড়বেনই, কারণ সব কিছুর সমাধানই আল্লাহ নামাজের মধ্যে রেখেছেন। কারণ কারণ যখন আমরা নামাজ পড়ি, এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সাথে কানেক্টেড হই এবং যখন আমরা সিজদায় গিয়ে বা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, তখন সেই দোয়াটা হয় আল্লাহর সাথে কথোপকথন। সো এটা খুবই ইম্পর্টেন্ট। তাই সুযোগ বুঝে এই ইম্পর্টেন্ট সময়টাকে কাজে লাগাতে হবে।